আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আমি মালদ্বীপ থেকে আয়া বসি আপনার সাথে আবার নতুন একটা ব্লগ নিয়া। তো এই জায়গায় বিষয়টা হইতেছে আপনার সাগরের অবস্থা খুব বেশি একটা ভালা না, মানে খুবই পানি মানে উতাল পাতাল অবস্থা। যেহেতু সাগরের পরিস্থিতি আপনারা চোখের সামনে দেখতাছেন যে খুব একটা খারাপ অবস্থা। দেন পানির ঢেউ কি পরিমাণে আইতাছে, আর বাতাস তো মনে করুন যে গাছ গুছ একবারে মানে উড়ায় আলতাছে, ঠিক আছে। আমিও মানে এই জায়গাটার মাঝে মানে বাতাসের কারণে মানে ঠিক থাকতাছি না, ঠিক আছে। আমি দেখাইতাছি, দেখেন এই যে একটা নারকেল গাছ দেখছেন যে সাগরের পাড়ে, এই নারকেল গাছটা দেন কি পরিমাণে বাতাস। আর এই জায়গায় যে ঝোপঝাড় মানে জঙ্গল টঙ্গল যা আছে, ঠিক আছে, সব একবারে মনে করেন যে বাতাস একবারে উড়ায় আলতাছে। আমি আমার পেজের মাঝে দিয়ে দেখাই, দেখেন একবার আমার গেঞ্জি টেঞ্জি সব উড়ায় আলতাছে বাতাসে। মানে এখন বর্তমানে কথা একটাই, আজকে এক সপ্তাহ ধরে মানে খুব বেশি একটা বৃষ্টি আইতাছে, মেঘ আইতাছে, মানে আমরা যেটা কই মানে দেশো যে মেঘে তুফানে আইতাছে, মানে এই অবস্থা, ঠিক আছে। তো এই জায়গায় মূলত বিষয়টা হইলো যে বলে মেঘ বৃষ্টি আইলে আইল্যান্ডের একটা পরিস্থিতি দেখাই। দেখেন আইল্যান্ডে কি একটা পরিস্থিতি হইছে, যে মানে আনিগুনি করে চলাচল করে গাড়ি ঘোড়া লইয়া। এই জায়গাটার মাঝে দেখেন কি পরিমাণে পানি বাজছে, ঠিক আছে। যেহেতু বালু মাটি, শুকায় যাবো গা, ঘন্টা 2 ঘন্টা পরে শুকায় যায়গা মেঘ থামলে, ঠিক আছে। তো এই জায়গায় মেইন বিষয়টা হইলো আপনার এই যে জঙ্গল টঙ্গল যা আছে মানে দ্বীপের মাঝে, মানে জঙ্গলের যে একটা পরিবেশ, এই পরিবেশটা আসলে আপনার সাথে শেয়ার না করে পারলাম না। আর এখন বর্তমানে এমন একটা সিচুয়েশন হইছে, মানে আমরারও কিন্তু বসবাস এই জঙ্গলের মাঝেই, মানে এই জঙ্গলের মাঝেই এখন আমার বসবাস চলতেছে ধরতারেন। এখন কইতারেন যে বলে কিরকম। এখন আমি বিষয়টা যদি বুঝাইতাম যাই যে এখন এই যে একটা দ্বীপের মাঝে মনে করুন যে অধিকাংশ জায়গা, এই 100%-এর মাঝে 70% জায়গা মনে করুন যে জঙ্গল, ঠিক আছে। তো 70% জায়গা জঙ্গল আর 30% জায়গার মাঝে মনে করুন যে মানুষ তাহে। তাও দ্বীপটা মনে করুন যে মোটামুটি বড় আর কি, মানে এত বেশি বড় না, মানে মোটামুটি বড়। আর এই যে পানির ট্যাঙ্কি টুঙ্কি দেখতাছুন, এটা মনে করুন যে সাপ্লাই পানির ট্যাঙ্কি। আর এই জায়গায় বিষয়টা হইলো যে আপনার এই যে গাছগুলা দেখতাছেন, এই জায়গার মানুষ, মালদ্বীপের মানুষ দেখছি এই গাছগুলা তুললে নিয়ে আপনার হাক রাইন্দা খায়। যেহেতু এই জায়গায় মানে ফসিল টসিল হয় না, বুঝেন না, মাটি একবারে পাথুরে মাটি, খালি বালু। এই জায়গায় যেহেতু ফসিল টসিল হয় না, এই পাতা টাতা অনেক মানুষে দিয়ে মালদ্বীপ যারা এনে বসবাস করে, এরা মনে করুন যে এটি দিয়ে শাক রান্ধে, শাক রান্ধে খায়। আর এনে আমার এই বিষয়টা হইলো যে আমরা এই জায়গায় আইছিলাম মূলত এই সাগরের পাড়ে, যেহেতু মনে করুন যে অনেকক্ষণ যাবত কাজ কাম করলে, ঠিক আছে, একটু রেস্টেরও প্রয়োজন আছে, তো এই জায়গায় একটু আইছিলাম। তা আবার পরে দেখলাম যে আমার এক বন্ধু, হ্যাঁ, তো হ্যাঁ ওইনো আছে, তো হ্যাঁ আমার সাথে একটু দুষ্টামি ফাজলামি করতেছে, ঠিক আছে, যেহেতু ওই জায়গায় দুইজনে একসাথে যাইতাছি।
আর এই জায়গায় আমি এখন আমি যে মানে ভিডিওটা যেটা বানাইছি, এইটা মানে কোনো ভেজাল নাই, একবারে অরিজিনাল, ঠিক আছে? এডিট মিডিটও কোনো কিছু নাই তেমন। হ্যাঁ, আমি একবারে অরিজিনাল জিনিসটা দেখানোর চেষ্টা করলাম। আর এই জায়গায় দ্বীপের যে বিষয়টা, যেহেতু সাগরের মাঝে আল্লাহর রহমতই আছে একটা। এই যে দেখেন, এনে অনেক বড় একটা পাথর। আর এই দ্বীপটা যেটা তৈরি হয়েছে, এটা তো আর একদিনে তৈরি হয়েছে না, অনেক দিন লাগছে তৈরি হইতে। হ্যাঁ, এইটির মাঝে মনে করুন যে মানুষ ঘরদোর বানতাছে, অনেক কোম্পানি মনে করুন যে ঘরদোর বাইন্দে দ্বীপ মনে করুন যে এই যেন যেন বালা সুন্দর জায়গা আছে, কেউ ঘর বানতাছে, ঘর বান্ধে লিজে মনে করুন যে এই দেশের মানুষের দিতাছে লিজে। আর এনে এই যে গাছগুলা দেখতাছেন, এই গাছগুলা মনে করুন যে আপনার মালদ্বীপেই, মানে অধিকাংশই মালদ্বীপে এই গাছগুলা দেখা যায়, সচরাচর অন্য কোনো জায়গায় দেখা যায় না। আর মালদ্বীপ যারা আইছেন, থাইকা গেছেন, তারা কইতে পারবেন যে এই গাছগুলা কিরকম। আর এই জায়গায় মূল বিষয় হলো যে আপনার এই যে বৃষ্টি বাদল আইলে যে মানে আমরা দ্বীপের মাঝে দেখেন, আমরা বিল্ডিং এর তিনতলা থেকে আমি ভিডিওটা করতেছি, এই অনেক মেঘে তুফানে আইতাছে, মানে অনেক মেঘ আইতাছে, মেঘ বৃষ্টি আইতাছে, আর বাতাসে তো দেখতেই আছেন। আমি এনে মানে অরিজিনাল ভিডিওর যে সাউন্ড আমি রিমুভ করে রাখছি, মানে অনেক শব্দ, মানে বিশাল একটা নয়েজ, এর লেগে আমি রিমুভ করে দিছি। হ্যাঁ, রিমুভ করে এখন আমি কিন্তু আলাদা এক্সট্রা ভাবে এটার ভয়েস দিলাম। তো সবাই দেখানোর চেষ্টা করলাম মালদ্বীপের যে কিছু কিছু জায়গাগুলো। আশা করি সবাই ভালো থাকবেন।